কিরে মনির, তোর মন খারাপ কিরে?
মেম্বার সাহেব, কালকা তো জাকির মিয়ার বাড়িতে আগুন লাগছে, লাইকা ঘরে সবকিছু পুইরা গেছে।
জাকির ভাইয়ের ঘর ফুটছে, তোর সমস্যা কিতা? তোর মন খারাপ কিরে?
আরে মেম্বার, এরা গড়ি তো একটা ছাগল আছিল, ছাগলটা তো ফুইরা একবারে গিরি লিয়ে গেছে গা।
ছাগল গিরি লেগে গেছে গা, তারপরে কি হয়েছে?
ছাগল তো পুইরা গিরি লিয়ে গেছে গা। মস্তু অর্ডার দিছে পোলাফান লইয়া হায়া লইতাম, বিশ্বাস না হইলে হেরে জিগান।
এখন সমস্যাটা কি হয়েছে হেডা ক।
আরে মেম্বার, ছাগল তো খাইছি মস্তুরি নিয়া, ছাগল দি পরের দিন সকালবেলা দেখি আমার বাড়ির পাশ দিয়ে ঘুরতেছে।
আরে তোরা কোন ছাগল হাইলি, ছাগল আবার ঘুরতাছে? রে তুই আবার কান্দুস কি রে?
মেম্বার সাহেব, জাকির মিয়ার বাইরের আগুন লাগার পরে থেকে আমার অত আদরের কুত্তার তো বিচারা পাইতেছি না।
রে মনির, কুত্তার ছাগলের হিসাব তো মিলতাছে না, আমার তো হিসাবটা মিলতাছে না। যেহেতু তোর বাড়ির পাশে তো ছাগল ঘুরতাছে, তাহলে তো কুত্তা হাইছ।
ছাগল তো আমার বাড়ির পাশ দিয়ে ঘুরছে ঠিক আছে, কিন্তু যখন ছাগল পুইরা গেছে গা, তখন মস্তু তো বলছে পরীক্ষা নিরীক্ষা কইরা এটা ছাগলই, তারপরে এটা আমরা খাইলাম। খাওয়ার পরে এখন হঠাৎ করে পেটে অনেক সমস্যা দেখা দিছে। এখন কি করা যায় এটা? এখন তো আমার ডাক্তার হসপিটাল লইয়া টানাটানি আমার নিয়া, এখন আমার তো খুব কষ্ট হইতেছে।
তো কুত্তা হাইছ তো তোর অসুস্থ হইতি না তুই?
সাহেব, মস্তুর ভুল চিকিৎসার কারণে তো আমরা এখন কুত্তা হেলেছি, এখন আমরা আমি তো এখন বাঁচতাম না মেম্বার সাহেব।
Bye, have a great time.